वहाँ पे फिर सारी चीज़ें जो है वो डिस्कस होती हैं।
পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআইয়ের প্রতিষ্ঠাতা Imran Khan যদি দু হাজার তেইশ সালের নয় মের দাঙ্গার ঘটনায় আন্তরিকভাবে ক্ষমা চান, তবে তার মুক্তির সম্ভাবনা রয়েছে। এমনটাই জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের রাজনৈতিক উপদেষ্টা রানা সানাউল্লাহ। দু হাজার তেইশ সালের নয় মে দুর্নীতি মামলায় গ্রেফতারের পর দেশজুড়ে সামরিক স্থাপনায় ভাঙচুর চালানো হয়। তৎকালীন পাকিস্তান ডেভেলপমেন্ট মুভমেন্ট পিডিএম সরকার এবং বর্তমান সরকার এ দাঙ্গার জন্য পিটিআইকে দায়ী করেছে। তবে পিটিআই বরাবরই এ অভিযোগ অস্বীকার করে আসছে। ফলে ব্যাপারটি নিয়ে জিও নিউজের এক অনুষ্ঠানে সানাউল্লাহ বলেন, Imran Khan দেশকে রাজনৈতিক অচলাবস্থার মধ্যে ঠেলে দিয়েছেন। তিনি মনে করেছিলেন তার কর্মকাণ্ডের মাধ্যমে বিপ্লব আনতে পারবেন, কিন্তু বাস্তবে এখানে বিপ্লবের কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র রাজনৈতিক সংগ্রামের মাধ্যমে বিজয় অর্জন করা সম্ভব। সানাউল্লাহ আরও বলেন, নয় মের ঘটনায় Imran Khan যদি আন্তরিকভাবে ক্ষমা চান, তাহলে আলোচনা এগিয়ে নেওয়া সম্ভব হতে পারে, এমনকি আলোচনার সুযোগও হয়তো তৈরি হতে পারে। প্রধানমন্ত্রীর উপদেষ্টা আরও জানান, আদালত যদি পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানকে মুক্তি দেন, তবে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বাধীন সরকারের কোনো আপত্তি থাকবে না। উল্লেখ্য, Imran Khan এক বছরেরও বেশি সময় ধরে আদিয়ালা কারাগারে বন্দী রয়েছেন। সানাউল্লাহর এই মন্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা জন্ম দিয়েছে, যা দেশটিতে রাজনৈতিক মেরুকরণ আরও বাড়িয়ে তুলতে পারে। শফিউল মাওলা, কালের কণ্ঠ।